যেদিন হইছিল ফাইজে
আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার বিশেষ দিন, বিশেষ দিন মানেই তো আমার মেয়ের আজ বার্থডে, খুব বিশেষ দিন, খুব বিশেষ দিন আমার। Happy birthday to Faiza. Thank you বলো মাকে। তুমি খুশি? তোমার কাছে কি কি কিনেছি মা? আর কি
আর ফুল।
ফোন আর ড্রেস? এই ড্রেসটা কি কিনে দিছি আজকে? আর অনেক ড্রেস আছে তোমার না? তুমি খুশি মা? সত্যি? তুমি কি আমাকে অনেক ভালোবাসো? তাহলে মাকে পাপ্পা দিয়ে দাও। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সবাই জানি ও যেন অনেক বছর বাঁচে। আজকে ও তিন বছর পূর্ণ হয়ে গেল, পাক্কা তিন বছর আজকে পূর্ণ হইলো, পাক্কা তিন বছর। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, অবশ্যই আমার মেয়ে জানি সুস্থভাবে চলতে পারে আর সবসময় আল্লাহ যেন ওকে ভালো রাখে।
ফাইজার দুই দিনের দিন আর কান্দা দেখুন না,
আমার আমার জীবনে যত
এই ছবি দেখে কয় কথা বলবো না।
মানে বিশেষ দিন থাকে সব দিন যেন ও আমার পাশে থাকে, কেন ও আমার খুব বিশেষ একটা জিনিস, খুব বিশেষ একটা পার্সন। আমি ওরা অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। যা আমার একটা দিন ওরা থাকা খুব মানে খুব কষ্টের, ওরা আমি অনেক ভালোবাসি। এখন তুমি কি আমাদের গিফট নিবে? শিওর? তাহলে দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও। এই কেকটা কি তোমার জন্য এনেছি? না, এটা নাও, এটা দিয়ে দাও আপুকে। আপু তুমি কাটবে, তুমি কাটবে, দাঁড়াও। তারপরে দেখাচ্ছি আমার মেয়েকে আজকে আমি একটা গিফট উঠাই দিলাম। Thank you মা, thank you. আমার মেয়ে অনেক খুশি।
আর খালি কেকটা ফোকাস
এটা কি? এটা কি মোবাইল? এটা তুমি গেমস খেলবে? অবশ্যই। এটার ভিতরে ও কিন্তু এটা ট্যাপটা দেওয়ার যে উদ্দেশ্য মানে খারাপ কিছু না, এটার ভিতরে অনেক সরু সরাই থেকে ধরে সব কিছু বের করে দিব, যেন সহজে বইটি না হাতে ট্যাপটাতে সহজে সবকিছু বার করতে পারে, ঠিক আছে? অনেকে ভাববেন যে এত বাচ্চা মেয়েটাকে ট্যাপ হাতে ধরাই দিল না, ওর ব্রেনেই ভালোই থাকবে এই ট্যাপ, মোবাইল টিপার থেকে ট্যাপ টিপা অনেক ভালো, ঠিক আছে? এখন আমরা কেক কাটবো, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, অবশ্যই আমার আমাদের জন্য দোয়া করবেন। আমরা সব আসো হ্যাপি বার্থডে বলি, যেতে বলো,
Happy birthday, happy birthday, happy birthday.
যেতে বলো, যেতে বলো। এখন আমরা কেক কাটবো।
ধরে দাও।
এই দাও, আমি এমনি দাঁড়াই দাও।
সুটি আয়ো,
এই ছুটি লাগতাছে।
কেক কাটবো তো আয়ো। না না লাগে না না।
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
Happy birthday to you Faiza.
আম্মা কই?
Aunty ডাকে ভাইয়া কেক কাটবা। ভাইয়া পরে কই রে?
আয়ো আম্মা, আজকে এখন আমরা কেক কাটবো, অনেক মজা করবো, অনেক মজা করবো, ঠিক আছে?
রে ভাইজান, ওমা,
বলে না
আমায়ো
সদস্যগুলো কই গেল?
কি মতো সব রোজা রাখবো দেখে গেছে।
আম্মা, ওকে,
তা তো তুই লেই এই বড় না তুই গেল সবান কেটে বড় রাখছে।
এদিকে ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
নিজের কাটার কেকের মধ্যে মনে ইন্টারেস্ট নেই না।
রবীন্দ্র হয়ে গেছে, রবীন্দ্র চাল কাটবি
হ্যাঁ না, কেক কাটার ইন্টারেস্ট নেই। কোন থেকে কেক কাটবো কইছে না, আমরা কাটতে কইছে। নো আয়ো মায়ো
দেখ,
I মিম, দাও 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 দাও
এখনো ঘুরাইতেছে।
দাদা মামি আইসে নাকি?
মিম ধর না, ও থাক।
ডাক দিয়েন না, বেশ খারাপ লাগতেছে, শুয়ে রইছে।
কি কথা ছিল? কেক কাটার সময় দুইজনে মিল্লা কাটমনে।
আমরা তিন সবাই মিলে করবো।
তুই খাট দুজন মিললে
আমি বাইরে ধরেন Happy birthday to you Faiza.
Happy birthday to you, happy birthday to you Faiza, আমার
সবাই বলেন আগে দাও।
জ্বালাইলাম না কে?
আত্মা।
Happy birthday to you. Happy birthday বলতে পারো না?
দাঁড়াও, পায়জামা জোরে জোরে কর।
একটু দাও তো আমাকে। আমি অনেকক্ষণ বয়ে বয়ে কানে কানে করে নিয়েছি।
দিয়ে লো দিয়ে লো।
Happy birthday, happy birthday, happy birthday.
তো তুই আগে খাইছ মারে দে মারে।
আর জন্মদিন এটা আমি আগে খাই
এই যে ওই যে আপুরে দে
আমি
নানুকে দাও, নানুকে দিয়ে নাও, নানুকে দিয়ে নাও আগে, আগে নানুকে দাও।
আপুরে
ওকে, আল্লাহ হাফেজ।
না না না।
দেখাও সাইড, সাইডের কেকটা।
হুম।
এত তোর মুখ দে এত শখ।